আমি কুয়েতে আছি।
কুয়েতে আছেন।
কুয়েতে অনলাইনে মনে করেন যে আমাদের অ্যাপ্লিকেশন করতে বলতেছে, অ্যাপ্লিকেশন মনে করেন আমি এখনো আমার 7 মাস মনে করেন আমার পাসপোর্টের মেয়াদ আছে, কিন্তু আমি
জনাব আসিফ নজরুল স্যার, আপনার উদ্দেশ্যেই তো এই প্রবাসীর বার্তা, একটু মনোযোগ দিয়ে শুনেন।
7 মাসে সিরিয়ালই পাচ্ছি না। আমি সিরিয়াল পাচ্ছি না, মনে করেন যে আমার পাসপোর্ট সেটা আগস্টে আমি পাচ্ছি হচ্ছে জুলাই 3 তারিখ 4 তারিখে। তো আমি জুলাই মাসে করলে আমি আগস্টের 8 তারিখে কিভাবে মানে আঁকামাটা লাগাবো, কেন করবো, বুঝছেন?
মানে সমস্যাটা কি কারণে হয় সেটা বলেন, কারণটা
সমস্যাটা এখন বর্তমান বাংলাদেশের কি সমস্যা, এম্বাসি গেলে বলে বাংলাদেশ থেকে ডেলিভারি দিতে পারতেছে না। তো আমরা বললাম যে ভাই আমরা আজ 18 বছরের পাসপোর্ট ডেলিভারি পাইলাম ঠিক মতো, এখন কেন পাই না?
মানে আগের থেকে কি এখন সমস্যা বেশি হইতেছে?
এখন পুরাটাই সমস্যা। এখন তো মানে 18 বছর আমরা কখনো এই ধরনের সমস্যা ফেস করি নাই, বুঝতে পারছেন?
আপনি এম্বাসিতে বলতে পারেন না যে, না না,
আপনার নেট নাম্বার থাকলে হয়তো আপনার নেটে আমি কথা বলতাম ভালোভাবে।
এম্বাসিতে বলতে পারেন না যে আমাদের যে এত একটা নতুন বাংলাদেশ হলো, প্রবাসীরা এত অবদান রাখে, তাই আমাদের যে আপনারা এত ডিস্টার্ব করেন, তাই আমরা এত রেমিটেন্স পাঠাই, তাই আমাদেরকে সুবিধা দেন না, তাই এটা কেমন হলো? কি বলে তারা?
ওনারা বলে যে আমাদের কিচ্ছু করার নাই, বাংলাদেশ থেকে যে যদি বই ডেলিভারি না দেয় আমরা কি করব, আমাদের কিচ্ছু করার নাই। আমরা তো ভাই হতভাগা মানুষ, হতভাগার মতো আছি, কিছু করার নাই ভাই আমাদের, বুঝছেন?
তাহলে বাংলাদেশে
এর মাঝে আবার মনে করেন যে এর মাঝে এখানে দালাল তৈরি হয়েছে, 100 দিনার যদি দেওয়া যায় দেখা যায় যে আমার মনে করেন 38 দিনার লুজ আমার পাসপোর্টেরই টাকা, মানে গভর্নমেন্ট চার্জ, কিন্তু আমি যদি 100 দিনার দেই আমার সিরিয়াল ঠিকই পাওয়া যায়, বুঝছেন?
তাহলে আপনি কি ওইখানেও কি দিয়ে ঘুষ চলে না?
হ্যাঁ, এই কাজগুলো হচ্ছে, কিন্তু ভাই সবাই তো 100 দিনার মানে কামাইও করে না মাসে, সে 100 দিনার কিভাবে দিবে, বুঝছেন?
মানে 100 দিনার দিলে এই টাকাটাকে ওই টাকাটা কে নেয়? ওইখানে কি বাঙালি দালাল আছে?
ওখানে বাঙালি দালাল ওরা আছে, প্রচুর পরিমাণ দালালের আমদানি, বুঝছেন?
আচ্ছা, ওই দালালরা কুয়েত যে গেছে, ওদের কাজ কি দালালি করা না কাজ করা?
ওদের কাজটাই দালালি করা, ভিসার ব্যবসা করা, মনে করেন এইসব জিনিস করে করে আমাদের মানে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, বুঝছেন? আর ইদানিং আরো বেশি হয়েছে, ইদানিং আরো বেশি হয়েছে, বুঝছেন?
মানে দালাল আরো বাড়ছে।
এখন কি বলবো ভাই, আপনার অনুরোধ, আপনি যদি আমাদের একটু মানে আপনি প্রচারটা করতেন তাহলে আমরা হয়তো একটু উপকৃত হবো ভাই।
এরকম সমস্যায় কতজন আছে
আর কমপক্ষে এখন বর্তমানে মনে হয় কুয়েতে 10,000-এর উপরে লোক আছে এই ধরনের সমস্যা পাসপোর্ট নিয়ে।
এই সমস্যায়? না, ওই এই 100 দিনার ঘুষ দিলে মোটামুটি কাজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়ে যায়, মানে মনে করেন যে আমার হয়তো জুলাইতে সিরিয়াল পাইছি,
হ্যাঁ, হ্যালো,
ট্যাক্সের নিয়ে করি, ঋণ করে করি, করতেই হবে, আমাদের এই দেশে থাকতে হলে।
100 দিনার সমান বাংলা কত টাকা?
বাংলাদেশের এখন মনে করেন 30-35 হাজার টাকা।
মানে 35,000 টাকা ঘুষ দিলে সিরিয়ালটা আগে এসে পড়ে, তাই তো?
আমার কোনো সমস্যা নেই, বুঝছেন?
তার মানে এরা মানে ঘুষের জন্য এই সিস্টেমটা করে রাখছে, বাংলাদেশ তো কুয়েতের দালালরা মিল্লা খাইতেছে, তাই তো?
হ্যাঁ, আর কথা যে আমরা অনলাইনে এখন যেমন মনে করেন যে ই পাসপোর্ট দিচ্ছে, আমাদের ই পাসপোর্ট দরকার নাই, আমাদের আগে যেরকম আদি দিত ওইটাই দিক, যাতে আমরা তাড়াতাড়ি পাওয়া যায়।
ওই এই পাসপোর্ট দিয়ে কি আরো বিপদ বাড়ছে?
বিপদ মানে শেষ নাই, বিপদের শেষ নাই ভাই, মানে বলা যাবে না বিপদ, আমরা কতটুকু বিপদের মধ্যে আছি।
মানে দালালদের আরো সুবিধা হয়েছে, তাই তো?
দালালদের ভাত হয়ে গেছে, মানে পুরা দালালদের ভাত হয়ে গেছে জিনিস।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসিফ নজরুল স্যারের উদ্দেশ্যে আপনার বয়ান আমরা প্রচার করবো ইনশাল্লাহ, অপেক্ষায় থাকেন।
তো স্যার এখন কি করবেন? আপনি যদি কিছু করে না যান, ভবিষ্যতে গণতন্ত্র আর সংবিধানের দোহাই দিয়ে যারা আসবে তারা করবে না। এটা বাংলাদেশ, তারা করবে না, করার ইচ্ছাও থাকবে না, আর ইচ্ছা থাকলে হয়তো মানে সামলাইতে পারবে না, কারণ ওইখানে অনেক কিছুর খেলা চলে তো, আলগাপাতির খেলা। এখন আপনি থাকতে হয়তো আপনি আলগাপাতি খান না, কিন্তু আপনি তো সামলাইতে পারছেন না। প্রবাসীরা বলছে আগের চাইতে আরো বেশি ঝামেলা হচ্ছে, এই পাসপোর্ট করে দিচ্ছেন ওরা। এখন ওদের রেমিটেন্স ভালো লাগলে তো হবে না, ওদের অভিযোগ শুনতে হবে। আপনি একদিন বসেন না ওদের সাথে, কিংবা ওদের কল রেকর্ড শোনেন, ওদের সাথে কথা বলেন, নাহলে এম্বাসির লোককে বলেন যে ওদের সমস্যাগুলো শোনো, সমাধান করো। আমাদের মতো ক্ষুদ্র নাগরিক এগুলো শুনতে হয়, এবং আপনাকে শোনানোর জন্য আমাদের অক্লান্ত চেষ্টা চলছে যে শোনেন, দেখেন, বুঝেন ওরা যে কষ্ট করছে। নাহলে তো ওরা রাগান্বিত হয়ে লাগা হুন্ডিতে চলে যাবে, আপনাকে দিবে না ব্যাংকে, তো আপনি চলবেন কিভাবে, কিংবা পরবর্তী সরকার চলবে কিভাবে? আর প্রবাসীদের রেমিটেন্স ভালো লাগলে হবে না, ওদের সমস্যাগুলো শুনে সমাধান করতে হবে। আশা করি শুনবেন এবং সমাধান করবেন।